দাঁড়ান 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 বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য একটা অসাধারণ জিনিস নিয়ে এসেছি। সত্যি কিন্তু এটা অসাধারণ, দেখার পরে সবাই চমকে যাবেন যে এই কালেকশনটা, এটাই তো খুঁজছিলাম। সেই আপনাদের সব থেকে খুঁজে না পাওয়া কালেকশনটা কিন্তু আমি খুঁজে বার করেছি আজকে আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে। আমি তন্ময়, আপনারা সবাই দেখছেন আমাদের একটা দারুণ ভিডিও। তবে দেখার আগে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে আসুন, কারণ শেয়ার না করলে এত সুন্দর কালেকশন সত্যিই দেখাতে কিন্তু ভালো লাগছে না। তো এবার কিন্তু তোমাদেরকে দেখাবো। তার আগে সবাইকে বলি, চ্যানেলটাকে শেয়ার করে সাবস্ক্রাইব করে একটু লোকের মধ্যে জানিয়ে দিলে আমরা কিন্তু একটু উপকৃত হয়, তার দ্বারাই আরও অনেক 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 মানুষ আনন্দময়ী জুয়েলার্সের কালেকশন কিন্তু দেখতে পায়। আনন্দময়ী জুয়েলার্স মানে কিন্তু একটা ধামাকাদার লাইট ওয়েট কালেকশন। এই দেখুন, আপনাদের সব থেকে প্রিয়, সব থেকে পছন্দের একটা অত্যাধুনিক কালেকশন কিন্তু তৈরি করে দিয়েছি, যেটা আপনাদের খুঁজছিলেন হয়তো অনেকেই যে বাহ, এই কালেকশনটা কবে পাবো, এই কালেকশনটা কবে পাবো। আর এটার ওজন শুনলে কিন্তু চমকে যাবেন। আমরা কিন্তু সবসময় চমকানোর জন্যই নিয়ে বসে থাকি, আপনারা যাতে ওজন দেখেই বলতে পারেন যে হ্যাঁ, আনন্দময়ী জুয়েলার্স দিয়েছে মানে এবার কিন্তু নেবার মতো। মাত্র 8% মেকিং চার্জেসে 1 গ্রাম 330 মিলিতে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1 গ্রাম 330 মিলিতে। আর হ্যাঁ, ভুললে চলবে না, 1000 টাকা পেপার রেট থেকে ডাউন পাচ্ছেন কোথায়? আনন্দময়ী জুয়েলার্স। আর সঙ্গে কিছু পাচ্ছেন অবশ্যই, এটা কিনলেও সোনা কিনলে সোনা ফ্রির অফার কিন্তু অবশ্যই পাবেন। কালেকশন আরও আছে দারুণ দেখতে, ওটারই আর একটু অন্যরকম মোটিভে। এই দেখুন, এটারও ওজন বলে দিচ্ছি, মাত্র 1 গ্রাম 400 মিলি। কত? মাত্র 1 গ্রাম 400 মিলি। কোথায় পাবেন এত লাইট ওয়েটে? আনন্দময়ী জুয়েলার্সে। আর তার জন্য কি করতে হবে? ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে হবে আর বলতে হবে এটা আমার জন্য রেখে দিন, ওটা আমার জন্য রেখে দিন, কারণ দেরি করলেই কিন্তু স্টক পালিয়ে যাবে, তারপরে আবার আস্তে আস্তে কিন্তু আপনার আরও লেট হয়ে যাবে, 10 দিন 5 দিন অবশ্যই পাবেন। আর হ্যাঁ, বুকিং করলে কিন্তু আনন্দময়ী জুয়েলার্স আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দেয়, সঙ্গে সিওডির ব্যবস্থা অবশ্যই আছে। এই দেখুন, এই যে সবার প্রিয় এবং চাহিদা একটা কালেকশন, কত? 1 গ্রাম 850 মিলি। কত গ্রাম? মাত্র 1 গ্রাম 850 মিলি। চ্যালেঞ্জিং ওজনে কিন্তু আনন্দময়ী জুয়েলার্স দিচ্ছে। এতদিন কিন্তু আমরাই দিয়েছি 2 গ্রাম 2.5 গ্রামে, কিন্তু এবার কিন্তু এটা পেয়ে যাচ্ছেন অনেক লাইট ওয়েটের মধ্যে। আপনাদের একদম গড়া ভলাট করা নেকলেস কিন্তু আনন্দময়ী জুয়েলার্স আপনারই সামনে দিচ্ছে। একটা ঝালর দেখুন, দারুণ দেখতে, 3 লাইনে পুরো নেকলেস একদম মানে এটার ওজন সত্যি ম্যাম যা বলেছেন ম্যামের, তাও আমি তো বলবো 3 গ্রামের নিচে এটা আসেই না।
এটার ওয়েট কত? 3 গ্রাম হবে?
এটার ওজন শুনে অবাক হয়ে যাবেন, 2 গ্রাম 100 মিলি। কত মিলি? 2 গ্রাম 100।
2 গ্রাম 100?
একদম তাই ম্যাম, সত্যি বিশ্বাস করা যায় কি বলুন? বিশ্বাস করার মতন না, একদম তো সত্যি তাই।
তিন থাকের ঝালর।
সঙ্গে 1000 টাকা রেট ডাউন, সেটাও কিন্তু বিশ্বাস করার মতো না। সঙ্গে মাত্র 8% মেকিং চার্জ। আর কিছু অবশ্যই সোনা কিনলে সোনা ফ্রি অফার। সবকিছু বিস্তারিত জানতে যদি পারেন আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, চট জলদি বুকিং করুন। আর যদি বুকিং না করতে পারেন তাহলে কিন্তু প্রোডাক্ট পালিয়ে গেলে আসতে অনেক দেরি হয়ে যাবে। তাই আপনাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট জানাই, আপনারা আনন্দময়ী জুয়েলার্সের সঙ্গে থাকুন। আনন্দময়ী জুয়েলার্স মানেই কিন্তু সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। আচ্ছা, শুধু সাধ্য নয়, যাদের সাধ্য নেই তাদের জন্যও আমরা ভাবি যে একদম গরিব মানুষ, তারাও কিন্তু যাতে আর সোনা ব্যবহার করতে পারে। Thank you so much সকলকে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। অফারের প্রাইস ছাড়বেন না, তাড়াতাড়ি চট জলদি বুকিং করুন। ধন্যবাদ।